বিচারপতির পদ ছেড়ে রাজনীতির মাঠে নামতেই গুণ্ডাগিরি শুরু প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। মনোনয়ন জমা দিতে যাওয়ার নামে চাকরিহারা শিক্ষকদের সঙ্গে ঝামেলায় জড়ায় বিজেপি। সেই ঘটনায় এবার শিক্ষক সংগঠনের পক্ষ থেকে মহিলাদের সম্মানহানি থেকে মারধর করে খুনের চেষ্টার অভিযোগ দায়ের হল বিজেপির তমলুক কেন্দ্রের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। শনিবার তমলুক কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনোনয়ন পেশের সময় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি কর্মীরা মিছিল করে আসে। সেই সময় চাকরিহারা শিক্ষকদের একাংশের সমর্থনে রাজ্যের প্রাথমিক ও উচ্চশিক্ষা স্তরের শিক্ষকরা বিক্ষোভ মঞ্চে অবস্থান বিক্ষোভ করছিলেন। শুভেন্দু অধিকারীকে দেখে সেই মঞ্চ থেকে চোর স্লোগান উঠতেই বিজেপি কর্মীরা চড়াও হন। বিজেপি কর্মীদের তরফ থেকে পাথর ছোঁড়া, চেয়ার ভাঙচুর সহ মঞ্চ ভাঙচুরের চেষ্টার অভিযোগও করা হয়। পাশাপাশি মহিলাদের সঙ্গে অসভ্য আচরণ, জুতো দেখানোর মতো অভিযোগও ওঠে। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি এই ঘটনায় অভিযোগ দায়ের করে তমলুক থানায়। আক্রান্ত বা আহত শিক্ষকদের কথা না ভেবেই ঘটনায় শিক্ষকদের দিকে অভিযোগের আঙুল তুলে তাঁদের তৃণমূলপন্থী বলে অভিযোগ করেন। অভিযোগে নাম রয়েছে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়েরও। অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের করে তমলুক থানার পুলিশ।